তো প্রত্যেককেই জানাই jobs lessons ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমি নিয়ে এসেছি অঙ্কের, বিশেষ করে বেশ কিছু এক্সাম যেগুলো আসছে এই মুহূর্তে দেখতে পারবে যে ALP রয়েছে, তারপরে RPF, এছাড়া আরও কিছু এক্সাম রয়েছে যেমন NTPC-র এক্সাম আসছে। তো এই ধরনের এক্সামগুলো যে দেবে, টেকনিক্যাল রয়েছে, টেকনিশিয়ান রেলের RRB, তো এই ধরনের এক্সামগুলোতে বেশ কিছু প্রশ্নের বা বেশ কিছু বলতে পারো কিছু বই ঘেটে যেগুলো কমন যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, যেগুলো মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট হতে পারে, তো সেই ধরনের প্রশ্নগুলো তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করি প্রত্যেকে ভালো লাগবে। কয়েকটা অঙ্ক দেখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে প্রথম প্রশ্ন, বেশি সময় নষ্ট করছি না তোমাদের, তো শুরু করে দিই। তো if AB equal to x plus 3, BC equal to 2x and 2 AC equal to 4x minus 5, then for what values of x does B lies on AC? কি বলছে এখানে AB এর ভ্যালু, AB এর যে ভ্যালু সেটা দিয়েছে x plus 3, BC 2x এবং AC দিয়েছে 4x, কেমন 4x minus 5। তো এখানে বলছে কি ভ্যালুস অফ x, এক্সের ভ্যালু কত হবে। তো তোমরা যদি পারো অবশ্যই তোমরা আমার আগেও তোমরা করার চেষ্টা করো। তো আমি যেহেতু তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি, তো আমার একটু সময় লাগতে পারে দেখতে, কিন্তু তোমরা যদি পারো অবশ্যই তোমরা করে অ্যান্সারটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো বলছে এক্সের ভ্যালু কী হবে, এবং এখানে বলে দিয়েছে বি লাইজ অন এসি। তো এই লাইনটা দেওয়া না থাকলে আমরা অঙ্কটা কিন্তু আমাদের করতে সমস্যা হতো। বলছে কি AC এর মধ্যে বি অবস্থিত, মধ্যে অবস্থিত। তাহলে আমরা কি করব এখানে, ধরো একটা যদি লাইনটা নিই, ধরো এটা যদি AC হয় এবং তার মাঝে কি বলছে, মাঝে বি অবস্থিত কোনো একটা পয়েন্ট, কেমন এ বি এর মান দিয়েছে, এখান থেকে ধরো এতটার মান দিয়েছে এক্স প্লাস 3, এবং বিসি, এই বিসি এর মান দিয়েছে এখান থেকে এতটার মান দিয়েছে 2x, এবং এইখান থেকে পুরোটার মান কত, এসি এর মান দিয়েছে দেখো 4x minus 5, কেমন। তো এইখানে আমাদের ক্যালকুলেশনটা করতে খুবই সুবিধা হবে, তোমরা যারা যারা পারছো করে ফেলো। তো এখানে আমাদের এসি দিয়ে দিয়েছে, আমরা এসির মানটা এখন পেয়ে গেছি। এখন আমাদের এক্স বার করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, এটা প্লাস এটা ইকুয়াল টু এটা, তাহলে আমরা লিখতে পারি x plus 3 plus 2x equal to এইটা AC 4x minus 5, 2x plus x 3x plus 3 equal to 4x minus 5। কেমন? এখন এক্স এদিকে গেলে x equal to minus plus, মাইনাসটা প্লাস হয়ে যাবে, 3 3 আর 5 8। তাহলে আমরা এক্সের মান কত পেলাম? 8। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তাছাড়া তোমরা এই ধরনের প্রশ্ন আসলে অবশ্যই তোমরা এর উত্তর সহজে দিতে পারবে। তো এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছ, the diagonal and one side of a rectangular plot are 65 metre এবং 63 মিটার respectively, PEC respectively. তা বলছে কি what is the perimeter of the rectangular plot. তো বলছে কি এখানে একটা রেক্টেঙ্গুলারের ডায়াগোনাল দিয়ে দিয়েছে 65 এবং সাইড দিয়েছে 63 মিটার। তো আমাদের বের করতে হবে পেরিমিটার কত। তো পেরিমিটারের আমাদের সূত্র জানতে হবে। পেরিমিটারের একটা, ধরো এটা একটা আয়তক্ষেত্র, আমার হাতের আঁকাটা তো প্রপার না হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এটা একটা, ধরো এটা হচ্ছে তার কর্ণ বা ডায়াগোনাল। তো এখানে কি কি দিয়েছে আমরা দেখে নিই একবার। এখানে দিয়েছে ডায়াগোনাল দিয়েছে 65, তো এই ডায়াগোনাল দিয়েছে কত? 65, এবং একটা সাইড দিয়েছে 63, 63 মিটার। এটা হচ্ছে তার লেন্থ, এটা হচ্ছে ডায়াগোনাল। কেমন? তো আমাদের বার করতে হবে কি রেক্টেঙ্গুলার প্লটের পেরিমিটার। তো আমরা কি জানি, পেরিমিটার অফ রেক্টেঙ্গেলের রেক্ট্যাঙ্গেলের পেরিমিটার আমরা কি জানি? 2 ইন্টু এল প্লাস বি, তাই তো? তাহলে পেরিমিটার ইকুয়াল টু হচ্ছে 2 ইন্টু এল প্লাস বি। তো আমরা এখানে কি জানি? আমরা এখানে পেয়েছি শুধু এলটা রয়েছে, কিন্তু আমরা ব্রেথ, এই যে এই মানটা যেটা রয়েছে এটা কিন্তু আমরা পাইনি, আমাদের প্রশ্নে দেওয়া নেই, আমাদেরকে এটা বার করতে হবে। এবং এই যে পোর্শনটা এটা এল দেওয়া রয়েছে, কিন্তু আমাদের ব্রেথ যেটা রয়েছে ব্রেথটা নেই, তো মানে চওড়াটা নেই, আমাদেরকে এখন বার করতে হবে চওড়াটা কতটা। তো এখন আমাদের দেওয়া রয়েছে কি, আমাদের ডায়াগোনাল দেওয়া রয়েছে। তো আমাদের ডায়াগোনাল থেকে যেটা করতে হবে, ডায়াগোনালের সূত্র প্রত্যেকটি আশা করি জানা আছে। তো ডায়াগোনাল ইকুয়াল টু আমরা কি জানি? Root over L square plus B square. তো ডি এর মান আমরা কত পেয়েছি? 65, যেটা দেওয়া রয়েছে, এবং এল স্কোয়ারের মান কত? 63, 63 স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো রুটটা যদি তুলে দিই তাহলে কত হবে? 65 স্কোয়ার, এটা ধরো এখান থেকে নিয়ে চলে আসলাম এইদিকে, 63 square equal to B square, কেমন? তো দেখো এখানে একটা আমাদের বীজগণিতের একটা ফর্মুলা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, যে এটাকে যদি ধরো আমরা এ ধরি বা এটাকে যদি এবং এটাকে বি ধরি, তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B, A minus B. তাহলে আমরা 65 প্লাস 63 এবং 65 minus 63 equal to B square, B square. তো এখন কি করবো, এটা 65 প্লাস 63 কত? 60 60 120, 128, এবং এখান থেকে 65 থেকে 63 মাইনাস গেলে কত? Into 2 equal to B square. তাহলে 256 ইকুয়াল টু বি স্কোয়ার। তাহলে বি এর মান কত? বি এর মান হচ্ছে 16, কারণ 16 রুট হচ্ছে 256, সরি। তাহলে আমরা কি এখন বি এর মানটা পেয়ে গেলাম। তো আমরা পেরিমিটার এখানে 2 into L plus B, তো আমরা 2 তো এখানে রয়েছে, এল এর মানটা আমরা 63 দেব, প্লাস বি এর মান যেটা বের করলাম 16, তাহলে 2 ইন্টু 60 70 89 79, সরি 60 70 79, তাহলে পেরিমিটার ইকুয়াল টু পেরিমিটার ইকুয়াল টু 70 দুগুণ 140, 9 18 158, 158 মিটার। তাহলে বি হচ্ছে সঠিক অ্যান্সার। তো পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, split 69 into three parts such that they are in AP and the product of their similar smaller parts is 483। তো এখানে কি দিয়েছে? বলেছে যে 69কে এমন তিনখানা পার্টে ভাগ করতে হবে এবং তারা রয়েছে প্রত্যেকটি অ্যারিথমেটিক প্রোগ্রেশনের মধ্যে এবং তাদের স্মলার যে নাম্বার রয়েছে তাদের প্রোডাক্ট হবে 483, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন যদি আসে প্রথমে তো কী করবে, এটাকে তিন ভাগে ভাগ করতে বলেছে। এটাকে 69কে তিন ভাগে ভাগ করতে পারো, অথবা দেখবে প্রত্যেকটার মিডিল পয়েন্ট কিন্তু একই রয়েছে। তো আমাদের ভাগ করলে হয় না করলে হয়, আমরা কিন্তু জেনে গেলাম কি এর মিডিল পয়েন্ট 23, ঠিক আছে। ধরো এই নাম্বারটা হচ্ছে এ, তাহলে এ এর থেকে কম, একটা হচ্ছে এর থেকে সরি এর থেকে বেশি, ঠিক আছে। এ মাইনাস ডি, একটা এ প্লাস ডি, এটা হচ্ছে এর থেকে ছোট সংখ্যা, এর থেকে বড় সংখ্যা। তো এখন বলেছে কি স্মলার পার্টসের, এই স্মলার যে পার্টস আছে তাদের গুণিতক হচ্ছে 483, তাদের গুণফল। তাহলে A into A minus D, এদের গুণফল কত বলেছে 483। তাহলে এর মান আমরা কত এখানে পেয়েছি 23, এই মানটা শুধু আমরা জানি মিডিল পয়েন্ট যেটা। তো মিডিল পয়েন্টটা পাওয়ার পর আমরা কি করব, এখানে আমরা এর মান বসাবো 23, এটা 23 মাইনাস 23 D equal to 483। তো এখন 23 ইন্টু 23 কত, 23 ইন্টু 23 529 খুব সম্ভবত। 23 3 তিরিখে 9, 3 দুগুণে 6, 23 দুগুণে 46, 9 6 6 12, 529, 529 minus 23 D equal to 483। তাহলে 23 ডি ইকুয়াল টু 529 থেকে 483 বাদ দাও, 6 8 4 12 ইকুয়াল টু 46। তাহলে ডি ইকুয়াল টু কত? কাটাকাটি করলে ডি ইকুয়াল টু 2। তাহলে আমরা একটা মান জানি হচ্ছে 23, তাহলে এটা হচ্ছে এ মাইনাস ডি, তার মানে 23 মাইনাস 2 ইকুয়াল টু 21, এবং এটা হচ্ছে এ প্লাস ডি 23 প্লাস 2 তাহলে 25। তার মানে উত্তর কত হলো? 21, 23, 25, অপশান এ।